সকালে লাইন, সকাল সকাল ভোটটা দিলে সুবিধা হবে, তার জন্যই সকাল সকাল আসছি।
জলপাইগুড়ির পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বজরাপাড়া বিএফপি প্রাইমারি স্কুলে শুরু হতে চলেছে ভোট গ্রহণ পর্ব। বৃষ্টিকে উপেক্ষা করে ছাতা মাথায় নিয়ে ভোট দিতে এসেছেন সাধারণ মানুষ। ভোট কেন্দ্রে মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশ। শান্তিপূর্ণভাবেই শুরু হতে চলেছে ভোট গ্রহণ পর্ব।
আমার নাম পারুল রায়।
কোথায় এসছেন
ওরা ভোট দিতে এসেছি।
এত সকালে?
সকালে কি বৃষ্টির দিন, তারপর যদি বৃষ্টি বৃষ্টি হয় আবার সারাদিন আসতে পারবো না, কাজকর্ম থাকে বাড়িতে আমাদের মহিলাদের, ওই জন্য সকালে আসা।
শুরু হয়েছে?
না, শুরু হয়নি এখন, সাতটা বাজেনি এখন, শুরু হবে।
শুরু হবে? কি দেখছেন, লাইন কেমন?
লাইন তো ভালোই, লাইন ভালো, ভোটারও ভালোই এসেছে।
হ্যাঁ, ভোটার ভোটার কেমন এসেছে? আচ্ছা, বৃষ্টি পড়ছে যে?
হুম, হ্যাঁ, বৃষ্টি পড়লেও যারা ভোট দেওয়া তারা চলেই আসবে, যাদের ইচ্ছা।
আচ্ছা, পুলিশ কেমন দেখছেন এখানে?
পুলিশ ভালোই, ভালোই।
হ্যাঁ, কেন্দ্র বাহিনী আছে?
হ্যাঁ, কেন্দ্র বাহিনী আছে।
আচ্ছা, তার ফলে কি একটু নিশ্চিন্তে আছেন?
হ্যাঁ, নিশ্চিন্তে আছে।
আচ্ছা, কি নাম আপনার? কোথায় এসছেন?
এই বজরাপাড়া বুথে ভোট দিতে।
আচ্ছা, ভোট কি শুরু হয়েছে?
শুরু হয় নাই, আর বাকি আছে কিছুক্ষণ, কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে।
আচ্ছা,
সকাল সকাল পাঁচটার সময় আসছি, লাইনে আছি।
এত সকালে কেন?
এত সকালে লাইন, সকাল সকাল ভোটটা দিলে সুবিধা হবে, তার জন্যই সকাল সকাল আসছি।
বৃষ্টি তো,
বৃষ্টি পড়তেছে, ছাতা নিয়ে আসছি, সবাই ছাতা নিয়ে আসতেছে বৃষ্টির মধ্যে।
কেমন লাইন?
লাইন তো পুরোপুরি মোটাই ভালোই হয়েছে লাইন, প্রচুর লোক আসছে এই বৃষ্টির মধ্যে।
পুলিশ?
পুলিশ আছে, বিএসএফ আছে, সেন্ট্রাল ফোর্স আছে।
আচ্ছা, ভয় লাগছে?
না, ভয়ের কোনো কারণ নেই এখানে।
আচ্ছা,
এটা আমাদের খুব শান্তিপূর্ণ বুথ, এখানে কোনো ভয়ের কোনো কারণ নেই। হ্যাঁ, শান্তিপূর্ণভাবেই ভোট হবে।
শান্তিপূর্ণভাবে ভোট হবে? কি নাম?
মানিক রায়।